আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, আমি আব্দুল মান্নান আজ তোমাদের জন্য সাধারণ গণিতের বারো অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। আজকের ক্লাসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কেন, এটা যদি জানতে চাই তাহলে আমাদের এই অধ্যায় থেকে যে সকল প্রশ্ন আসছে সেই প্রশ্নের দিকে তাকাতে হবে। কারণ সেই প্রশ্নগুলোতে বিগত সালে এরকম প্রশ্ন আসছে যে উদ্দীপকে এরকম একটা সমীকরণ জোট দেওয়া থাকে, আর খ প্রশ্নে উল্লেখ থাকে যে সমীকরণ জোটকে আড়গুণন পদ্ধতিতে সমাধান করো। তাহলে এই যে সমীকরণ জোটকে আড়গুণন পদ্ধতিতে যদি সমাধান করতে বলে, তো আমরা তো জানি যে সমীকরণ জোটকে সমাধান করার পদ্ধতি শিখতে পারবো আমরা এই এসএসসি তে চার পদ্ধতি, কারণ এই চারটা পদ্ধতিতে এসএসসি তে আছে। তাহলে এসএসসি তে যে চার পদ্ধতি আছে, একটা প্রতিস্থাপন, একটা অপনয়ন, একটা আড়গুণন আর লেখচিত্রের সাহায্যে। তো আমাদের যে শেষের আমাদের যে শেষ প্রশ্নটা অর্থাৎ গ প্রশ্নটা থাকে সৃজনশীলের, সেই প্রশ্নে লেখচিত্রের সাহায্যে সমাধান করতে বলে, আর খ প্রশ্নে উল্লেখ থাকে হচ্ছে আড়গুণন পদ্ধতিতে সমাধান করো। তো আমরা আড়গুণন পদ্ধতিতে যদি সমাধান উল্লেখ পাই পরীক্ষার হলে খ নাম্বারে যে আড়গুণন পদ্ধতিতে সমাধান করো, তখন তো আমরা প্রতিস্থাপন বা অপনয়ন পদ্ধতিতে সমাধান করে এক্স ওয়াই এর মান বের করতে পারবো না, কারণ আমাদের তো উল্লেখ করে দিছে যে আড়গুণন পদ্ধতিতে সমাধান করো। তখন আড়গুণন পদ্ধতিটা আমাদের অনেক ইম্পর্টেন্ট হয়ে যায়। বিগত সালে যত বছর প্রশ্ন আসছে সব বছরই এখান থেকে আড়গুণন পদ্ধতিতে সমাধান করতে বলছে। তাহলে এই আড়গুণন পদ্ধতিতে সমাধানটা কিরকম হয়, আমরা সমীকরণের আদর্শ রূপ জানি যে এই যে এক একটা সরল রেখা সমীকরণ, এই সমীকরণগুলার একটা রূপ থাকে, সেই রূপটা হচ্ছে এ ওয়ান এক্স প্লাস কত B one Y plus C one equal to zero, এই আকারে প্রকাশ করতে হবে। অর্থাৎ এই যে আকারটা আছে, দুইটা সমীকরণ দেওয়া আছে যে seven X plus two Y equal to কত বিশ, আর three X minus four Y equal to কত মাইনাস সিক্স। তাহলে এই যে সমীকরণ জোট আছে একে এই এইরকম আকারে রেখে আমরা সমাধান করতে পারবো না আড়গুণন পদ্ধতিতে। সমাধান কিভাবে করতে পারবো, এই আকারে প্রকাশ করতে হবে। অর্থাৎ ধ্রুবকটা যে ডান পাশে আছে ডান পাশে আমরা রাখতে পারবো না, বাম পাশে আনতে হবে। তাহলে এখানে যে মাইনাস সিক্স আছে এই মাইনাস সিক্সটাকে আমরা ডান পাশে রাখতে পারবো না, বাম পাশে আনতে হবে। তাহলে এটা কিভাবে আনতে হবে, আমরা সবসময়ের জন্য এই আড়গুণন পদ্ধতি যখন আসবে তখনই সবগুলাকে দেখবো যে বাম পাশে আছে নাকি আর ডান পাশে জিরো আছে নাকি। আর এরকম ভাবে সাজানো থাকবে, প্রথমে এক্স তারপর ওয়াই তারপর হচ্ছে ধ্রুবক। তাহলে দ্বিতীয় নাম্বার যে সমীকরণ থাকবে সেটা A two X plus B two Y plus C two equal to কত জিরো, এই রকম থাকবে। তারপর হচ্ছে আমরা এই দুটাকে আড়গুণনের সাহায্যে পাইলে এইখানে লিখতে পারবো হচ্ছে এক্স ভাগ সমান ওয়াই ভাগ সমান ওয়ান ভাগ।
তাহলে এই যে তিনটা টার্ম থাকবে, একটা এক্স এর টার্ম, একটা ওয়াই এর টার্ম, আর একটা হচ্ছে ধ্রুবকের টার্ম। আমরা যখন এক্স এর নিচে কাজ করব তখন কিভাবে করব, এই এক্স এর টার্মটা যা আছে এটা ডাইকা তারপর এই দুটাকে আবার আড়াআড়ি গুণ করব, কোনাকুনি গুণ করব, যে এটার সাথে এটা গুণন বা এটার সাথে এটা গুণন, এই মাঝখানে প্লাস দেবো বা মাইনাস দেবো। তারপর হচ্ছে যখন ওয়াই এর কাজ করব তখন ওয়াই এর টার্মটা ঢাকবো, ওয়াই এর টার্মটা ঢাইকা আবার আড়াআড়ি গুণ করব। আর যখন ধ্রুবকের কাজটা করব তখন আমরা ধ্রুবকটাকে ঢাইকা তারপর হচ্ছে আড়াআড়ি গুণ করব। তাহলে আমাদের এই যে আড়াআড়ি গুণ করার জন্য কাজ করা লাগতেছে যে সবগুলাকে যখন এক্স এক্স এর নিচে কাজ করব তখন হচ্ছে কি করতেছি, এক্সটাকে ঢেকে দিতেছি এক্স এর টার্মটাকে। তাহলে সবগুলো যদি বাম পাশে থাকে এরকম আকারে সাজানো থাকে তাহলে তো আমরা সুন্দরভাবে হচ্ছে আড়াআড়ি গুণ করতে পারি। এই আড়াআড়ি গুণ করার জন্য হলেও সব রাশিকে কি করতে হবে, বাম পাশে নিতে হবে। তাহলে আমি এটার অ্যান্সার দিয়ে কি লিখবো, অ্যান্সার দিলাম। অ্যান্সার দিয়ে এখানে লেখা আছে কত, seven x plus two y equal to কত, কুড়ি, এক নং সমীকরণ। তারপর আবার লিখতে পারি হচ্ছে থ্রি এক্স মাইনাস কত, ফোর ওয়াই ইকুয়াল টু কত, মাইনাস সিক্স, এটা হচ্ছে দুই নং সমীকরণ। এখন এই যে দুইটা সমীকরণ আছে এই দুইটা সমীকরণের একটাও এই আকারে নেই। এখন এই আকারে নেওয়ার জন্য আমার প্রথমে কি করতে হবে, এক নং হতে পাই লিখবো, এক নং হতে পাই, বা আমি যদি লিখি এক নং সমীকরণ হতে পাই সেটাও হবে। তো এক নং সমীকরণ হতে পাই বা এক নং হতে পাই লিখলাম। তাহলে এখানে কি আছে, seven x plus two y equal to কত, বিশ। তো এই যে রাশিটা আছে এখন এই বিশটাকে যদি বাম পাশে আনি যে seven x plus two y আর এই টোয়েন্টিকে যখন বাম পাশে আনছি তখন কি হয়ে গেছে মাইনাস, ও পাশে কি জিরো। এটা এখন কত নাম্বার সমীকরণ, তিন নাম্বার সমীকরণ, কারণ এখানে এক আছে দুই আছে। এখন আবার কি লিখতে পারি আমরা, দুই নং হতে পাই, তাহলে দুই নং হতে পাই, তো দুই নং হতে পাই থ্রি এক্স মাইনাস কত ফোর ওয়াই ইকুয়াল টু কত মাইনাস সিক্স। এখন এই মাইনাস সিক্সটা ডান পাশে আছে, একে যদি বাম পাশে আনি তাহলে থ্রি এক্স মাইনাস কত ফোর ওয়াই, এই সিক্স কে বাম পাশে আনলে কি হবে, ও পাশে মাইনাস আছে এ পাশে কি হয় প্লাস, ইকুয়াল টু কত জিরো। এটা কত চার নং সমীকরণ। এখন দেখো এই যে সমীকরণটা আসছে তিন নাম্বার আর এই যে সমীকরণটা আছে হচ্ছে চার নাম্বার, এই দুইটা সমীকরণ এই সমীকরণের অনুরূপ হয়ে গেছে। তো এখন আমরা তাহলে কি লিখব যে এটা তিন নাম্বার আর এটা কত চার নাম্বার, যে তিন নং ও চার নং সমীকরণ আর গুণনের সাহায্যে পাই।
সাহায্যে পাই। সর্বপ্রথম তাহলে কি করব? সর্বপ্রথমে আমাদের কাজ হচ্ছে সমীকরণের এরকম আকারে প্রকাশ করা যে আগে এক্স তারপর ওয়াই তারপর হচ্ছে কি ধ্রুবক, আর ডান পাশে কি থাকবে জিরো। যদি এই আকারে থাকে সমীকরণ তাহলে তো থাকলোই, আমাদের আর ওরকম করতে হচ্ছে না। আর যদি না থাকে তাহলে আমরা এরকম ভাবে সাজায় নেব। সাজানোর পর যে সমীকরণ দুটাকে পাবো যে তিন নং ও চার নং কি আড়গুণনের সাহায্যে পাই। আর যদি এখানেই দেওয়া থাকতো যে দুটাই বাম পাশে, তাহলে আমরা সরাসরি এর নিচেই লিখতাম হচ্ছে যে এক নং ও দুই নং আড়গুণনের সাহায্যে পাই। তারপর সমীকরণ দুটাকে পাশাপাশি লিখবো এরকম আকারে। লেখার পরে কি করব, যখন এক্স এর নিচে কাজ করব তখন এক্স এর টার্ম ডাকবো। এখানে ওয়াই এর সহগ আছে কত, বি ওয়ান, এখানে ধ্রুবক আছে কত, সি টু। এটার সাথে এটা কি হবে, যখন এক্স এর নিচে কাজ করব গুণ হবে, তাহলে বি ওয়ান সি টু, আর এই মাঝখানে সবসময়ের জন্য কি হবে, মাইনাস হবে। মাইনাস হয় এইখানে কত আছে বি টু আর কত C one, B two C one, এরকম হবে। এখন এই ওয়াই যা আছে, ওয়াই যখন কাজ করব তখন ওয়াইটা ডাকবো। এখন ওয়াই টার্মটা যদি ঢেকে দেই, এইখানে প্রথমটাতে যেমন এক্স এর নিচে কাজ করছি, প্রথমে উপর থেকে নিচে, নিচ থেকে উপরে গেছি, কিন্তু যখন মাঝখানেরটা কাজ করব তখন হচ্ছে আমাদের কাজ করতে হবে নিচের থেকে আগে উপরে, তারপর হচ্ছে বিয়োগ দিয়ে উপর থেকে নিচে। তাহলে এই এ টুর সাথে কত হবে, সি ওয়ান গুণ হবে। তাহলে এ টুর সাথে কত গুণ করলাম, এ টু সি ওয়ান, মাঝখানে কি হবে মাইনাস। তারপর হচ্ছে এই সি টুর সাথে আবার কত গুণ হবে, এ ওয়ান, তাহলে এ ওয়ান সি টু এরকম গুণ হবে। এখন ধ্রুবকের নিচে কাজ করব, ধ্রুবকের নিচে কাজ করতে কি করতে হবে, ধ্রুবকটাকে আমাদের ডাকতে হবে। তাহলে প্রথমবার কি কোন দিক থেকে নিছিলাম, উপর থেকে নিচে, তারপর বিয়োগ দেওয়া নিচ থেকে উপরে। তারপর হচ্ছে ওয়াই নিচে কাজ করতে আমরা কিভাবে নিছিলাম, প্রথমে হচ্ছে নিচ থেকে উপরে, নিচ থেকে উপরে গেছি, তারপর হচ্ছে উপর থেকে আবার নিচে আসছি। যখন ধ্রুবকের নিচে কাজ করব তখন আবার কি উপর থেকে নিচে বিয়োগ দেয়া নিচ থেকে উপরে, তাহলে A one B two, A one B two minus দিয়ে লিখতে পারি হচ্ছে এ টু বি ওয়ান। তাহলে আমরা এই যে সূত্রটুকু, এই সূত্রটুকু কিভাবে কাজ করছি এটা মনেই রাখতে হবে যে এরকম ভাবে এরকম ভাবে কি হয় আড়াআড়ি গুণ হয়। তাহলে কিরকম ভাবে গুণ হয় আড়াআড়ি, যখন এক্স এর নিচে কাজ করব তখন এক্স এর টার্ম ঢাকবো, যখন ওয়াই এর নিচে কাজ করব তখন ওয়াই এর টার্ম ঢাকবো, আর যখন ধ্রুবকের নিচে কাজ করব তখন ধ্রুবকের টার্মটা ঢেকে দেব। তারপর হচ্ছে আড়াআড়ি গুণ করব যে এক্স এর নিচে যখন কাজ করছি এক্স এর মান ডাকছি, এখন ওয়াই এর সহগের সাথে কি আছে বি ওয়ান, এটার সাথে হচ্ছে এই ধ্রুবকটা গুণ করব, মাইনাস দিয়ে আবার এই সহগের সাথে এটা গুণ করব। তারপর একই রকম ভাবে যখন ওয়াই নিচে কাজ করছি তখন ওয়াই টার্ম ঢাইকা তখন নিচ থেকে আগে গুণ করতে হয়, যে এটার সাথে এটা গুণ করব, তারপর এটার সাথে এটা গুণ করবো। আবার যখন ধ্রুবকের নিচে কাজ করছি তখন ধ্রুবকের টার্ম রাখছি। এই সূত্রটা প্রয়োগ করে আমাদের এই অঙ্কটা সমাধান করতে হয়। তাহলে এখন আমরা যে এই যে দুইটা সমীকরণ পাইছি, একটা তিন নাম্বার আর একটা কত চার নাম্বার, এই দুইটা সমীকরণ কিভাবে আড়গুণনের সাহায্যে সমাধান করব। এখন পাশাপাশি এই সমীকরণের মতো লিখবো যে তিন নং ও চার নং আড়গুণনের সাহায্যে পাই, তখন এরকম ভাবে লিখবো। দেখো আমরা এখানে লিখি, কিভাবে লিখবো, seven x plus two y minus twenty equal to কত জিরো। তারপর আছে কত three x minus four y plus six equal to zero. এতটুকু লিখছি। এখন লিখবো কি এক্স বাক সমান ওয়াই বাক সমান ওয়ান বাক। তো এখানে যেমন লিখছি যে এক্স বাক ওয়াই বাক ওয়ান বাক, যখন এক্স এর নিচে কাজ করবো এক্স এর টার্মটা ডেকে দেব, এই টু এর সাথে এই সিক্স কে কি করতে হবে গুণ করতে হবে, তখন টু ইন্টু কত সিক্স মাইনাস, এইখানে মাইনাস ফোর এর সাথে কত গুণ করতে হবে মাইনাস বিশ কে গুণ করতে হবে, কারণ এক্স এর টার্ম ঢাকবো উপরের সাথে নিচে গুণ, আবার মাইনাস দেওয়া নিচের সাথে উপরে গুণ, তো মাইনাস দিছি, এখানে কত আছে মাইনাস ফোর ইন্টু কত মাইনাস কত টোয়েন্টি। এইভাবেই হচ্ছে আমাদের কাজ করতে হবে। তারপর যখন ওয়াই এর নিচে কাজ করছি তখন কিভাবে কাজ করব, এই ওয়াইটাকে ডাকবো প্রথমে নিচ থেকে উপরে, তারপর হচ্ছে উপর থেকে নিচে। তাহলে নিচে কি আছে থ্রি ইন্টু মাইনাস কত টোয়েন্টি, কারণ উপরের সাথে গুণন। তারপর আবার কি করব মাইনাস দেব, এখানে কত আছে সেভেন, এখানে কত আছে সিক্স, তাহলে সেভেন ইন্টু কত সিক্স। এখন যখন ধ্রুবকের নিচে কাজ করব উপরের সাথে আবার কি করতে হবে নিচে গুণ করতে হবে, তাহলে সেভেন এর সাথে কত মাইনাস ফোর, তাহলে সেভেন ইন্টু কত মাইনাস ফোর, মাইনাস দিয়ে আবার কি লিখতে হবে নিচের সাথে উপরে থ্রি ইন্টু কত টু, এরকম ভাবে লিখছি। এখন বা দিয়ে আমরা লিখতে পারি এক্স বাক ছয় দুগুণা কত হয় বারো মাইনাস, আর এই মাইনাস চার আর এই মাইনাস বিশ, মাইনাস মাইনাসে গুণ করলে কি হওয়া যায় প্লাস চার বিশম কত আশি। এখন বা দিয়ে যদি এভাবে লিখতে থাকি তাহলে তিনটারে আমাদের কাজ করতে হবে। তখন এইখানে এসে আবার কি লিখছি ওয়াই বাক, এখানে কত হয় তিন বিশম কত ষাট, প্লাস মাইনাসে কি হয়েছে? মাইনাস। আবার এখানকার সূত্রের কি আছে? মাইনাস। ছয় সাতটা কত হয়? বিয়াল্লিশ। সমান চিহ্ন দিয়া অন বাক কত হয়েছে? এখানে সাত, এখানে কত? চার, মাইনাস কত হয়? আঠাশ, চার সাতটা আঠাশ। তারপর কি আছে? মাইনাস তিন দুগুণা কত হয়? ছয়। এখন যদি আমি বা দিয়ে লিখি এক্স ভাগ, এই বারো থেকে আশিকে বাদ দিলে কত থাকে? মাইনাস আটষট্টি। ওয়াই ভাগ কত হবে? মাইনাস ষাট আর মাইনাস কত? বিয়াল্লিশ। তাহলে একশত মাইনাস একশত দুই। এখন এইখানে সমান দিয়ে অন ভাগ কত? এই আঠাশ আর ছয় কত হয়? মাইনাস আঠাশ মাইনাস ছয়, তাহলে হচ্ছে হচ্ছে মাইনাস চৌত্রিশ। এখন রাশির দিকটাকে দেখতেছি, এখানেও মাইনাস, এখানেও মাইনাস, এখানেও মাইনাস। তো আমি বা দিয়ে যদি লিখি এক্স ভাগ আটষট্টি সমান ওয়াই ভাগ একশো দুই সমান ওয়ান ভাগ কত? চৌত্রিশ। এখন কয়টা মান পাইছি এখানে? তিনটা। এক্স ভাগ আটষট্টি সমান ওয়াই ভাগ কত? একশত দুই সমান ওয়ান ভাগ কত? চৌত্রিশ। কিভাবে পাইছি? সর্বপ্রথম কিন্তু আমার কাজ হচ্ছে সমীকরণ যেরকমই থাক সবকিছুকে বাম পাশে রাখবো আর ডান পাশে কত? জিরো। কিন্তু সাজাবো এরকম ভাবে, প্রথমে এক্স, তারপর ওয়াই, তারপর কি ধ্রুবক। তো এরকম ভাবে দুটা সমীকরণকে পাশাপাশি বানানোর পরে তারপর লিখবো হচ্ছে যে যে সমীকরণ এরকম আকারে আসছে যে এটা তিন নাম্বার, এটা কত? চার নাম্বার, তিন নং চার নং আর গুণনের সাহায্যে পাই এটা লিখছি। তারপর হচ্ছে পাশাপাশি দুটাকে লিখে আমরা লিখবো হচ্ছে এক্স ভাগ সমান ওয়াই ভাগ সমান ওয়ান ভাগ। তো এক্স এর নিচে যখন কাজ করব তখন এক্স এর টার্মটা ডাইকা তারপর হচ্ছে ওয়াই এর সাথে যে সহগ থাকবে এক নং উপরের সমীকরণের নিচের সমীকরণের ধ্রুবকের সাথে সেটা গুণ করব। তারপর সূত্রের মাইনাস দিয়ে আবার নিচের এই পরের যে সমীকরণটা থাকবে সেই সমীকরণের ওয়াই এর সহগের সাথে উপরের ধ্রুবকের সাথে গুণ করব। তারপর যখন ওয়াই এর নিচে কাজ করব তখন ওয়াই এর টার্ম ঢাইকা আবার নিচ থেকে উপরে যাব, উপর থেকে কি নিচে একই রকম ভাবে গুণ করব। আর যখন আবার ধ্রুবকের নিচে কাজ করব তখন হচ্ছে ধ্রুবকটা ঢাইকা এক্স এর সাথে আর এই ওয়াই এর সাথে গুণ, আবার এদিকে এদিকে গুণ করব। এখন তারপর হচ্ছে যোগ বিয়োগ করছি, যে এখানে বিয়োগ আছে এই দুটাকে গুণ করছি, তারপর এখানে বিয়োগ আছে বিয়োগটা দিছি এই দুটাকে আবার গুণ করছি, এখানে এই দুটাকে গুণ করছি, আবার এখানে বিয়োগ আছে এই দুটাকে গুণ করছি, এখানে এই দুটাকে গুণ করছি, বিয়োগ আছে আবার এই দুটাকে গুণ করছি। এরকম ভাবে করার পর এখানে হয়েছে এক্স ভাগ আটষট্টি, ওয়াই ভাগ একশত দুই আর ওয়ান ভাগ কত? চৌত্রিশ। এখন এইখান থেকে আমরা এরকম ভাবে বুঝতে পারি যে কোথাও যদি আমাদের থাকে X equal to Y equal to Z, তাহলে এক্স সমান আমরা কি লিখতে পারি? এক্স সমান কি লিখতে পারি? জেড লিখতে পারি। আবার ওয়াই সমানও কি লিখতে পারি? জেড লিখতে পারি। তাহলে সেই হিসাবে এক্স ভাগ কত? আটষট্টি সমান ওয়াই ভাগ কত? এত, আর ওয়ান ভাগ কত?
এত। তো এক্স ভাগ আটষট্টি ওয়াই ভাগ একশত দুই আর ওয়ান ভাগ চৌত্রিশ, এটার পরিবর্তে আমরা লিখতে পারি এক্স ভাগ আটষট্টি সমান ওয়ান ভাগ কত চৌত্রিশ। আবার লেখা যায় হচ্ছে ওয়াই ভাগ কত একশো দুই সমান এক ভাগ কত চৌত্রিশ। এখন এটাকে আমি নিচে লিখবো না, এই পাশে মুছে দিয়ে লিখি। তাহলে এর নিচে আমরা কি লিখতে পারি যে সুতরাং এক্স ভাগ আটষট্টি ইকুয়াল টু ওয়ান ভাগ কত চৌত্রিশ, বা এক্স এই আটষট্টি এই পাশে কি অবস্থা আছে ভাগ, ওই পাশে গেলে কি হয় গুণন। তাহলে আটষট্টি ওই পাশে গুণন হলে কোথায় গুণন হবে ভগ্নাংশের উপরে, যে আটষট্টি ভাগ কত চৌত্রিশ, বা আটষট্টি আটষট্টিকে চৌত্রিশ দ্বারা ভাগ করলে কত হয় দুই। আবার দিয়ে কি লেখা যায় আবার বা এবং ওয়াই ভাগ কত একশত দুই সমান এক ভাগ কত চৌত্রিশ, বা দিয়ে লেখা যায় ওয়াই ইকুয়াল টু কত একশত দুইকে উপরে লেখা যায় যে একশত দুই ভাগ কত চৌত্রিশ। তাহলে একশত দুইকে চৌত্রিশ দ্বারা ভাগ করলে হয় হচ্ছে তিন। আমরা এক্স এর মান পাইছি কত দুই আর ওয়াই এর মান পাইছি কত তিন, সুতরাং দিয়ে লেখা যায় এক্স ওয়াই ইকুয়াল টু কত টু থ্রি। এটাই হচ্ছে কি অ্যান্সার। তাহলে আমরা কিভাবে সমাধান করব এখন বুঝতে পারছি। যে কোনো অঙ্ক শুধুমাত্র আড়গুণন পদ্ধতি আসলেই এই এই রকম ভাবে প্রথমে হচ্ছে সবগুলা মানকে বাম পাশে রাখবো, ডান পাশে জিরো, তারপর হচ্ছে সেই সমীকরণ দুইটা এত এত নং সমীকরণ আড়গুণনের সাহায্যে পাই লেখা সমীকরণ দুটাকে পাশাপাশি লেখা এক্স ভাগ ওয়াই ভাগ আর ওয়ান ভাগ লেখার পর এক্স এর নিচে যখন কাজ করবো এক্স এর টার্ম ডাকবো, ওয়াই এর নিচে যখন কাজ করবো ওয়াই এর টার্ম ডাকবো, ধ্রুবকের নিচে কাজ করবো ধ্রুবকের টার্মটা ডাকবো। ডাকার পরে যে তিনটা মান আসবে সেই তিনটা মানকে প্রথমটার সাথে শেষেরটা নিব, তারপর হচ্ছে দ্বিতীয়টার সাথেও শেষেরটা নেব, নেওয়ার পর এইভাবে হচ্ছে মান দুইটা বের করব। বের করার পর এক্স ওয়াই এর যে মান আসবে এটাই হচ্ছে সমাধান। আশা করি সবাই বুঝতে পারছো, কতটুকু বুঝলে অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।